আচ্ছা বন্ধু, মার্কেটে নাকি ইনফিনিক্স হট 16 প্রো বাইর হইছে, তো সেটা নাকি অনেক ভালো।
সেটটা তো ভালো, কিনাও দরকার, টাকা পয়সা নাই লগে, কি করবো ক, তেমন কিছুই নাই লগে। আচ্ছা বন্ধু, এক কাজ কর, তুই একটু বাসায় যা, আমার একটু কাজ আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
কালকে দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আমি লয়া লাইছি আমার শখের জিনিস, এবার আমার বন্ধুকে দেখাবো, আমিও নিছি। কিরে বন্ধু, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আমি তো লয়া লাইছি মাম্মা।
কি রে, কালকে বললি টাকা নাই, কেমনে কি আজকে নিয়ে নিলি?
কেমনে কি?
হ্যাঁ।
তাহলে দেখ, এইভাবে।
যা করলি জীবনে, উপরে গেলে জীবনে।